মার খাচ্ছে এসে তাড়া দিচ্ছি, পেলিয়েছে, কোথাতে ছুটেছে ও জানে না।
এই জাহান্নামের কুকুর ঢুকেছে, ঢুকেছে, চোর ঢুকেছে।
চোর অপবাদ দেওয়াটা সাধারণ মানুষ যারা দিচ্ছে এটা ওদের প্রাপ্য। তৃণমূলের দলটা তো আপাদমস্তক চোর। শওকত সাহেব হচ্ছে অন্য বিধান, চুরির ভাগ নিয়ে বেরিয়ে যাচ্ছে কেন? লেখাপড়া তো কতটা জানে আমি জানি না, পড়াশোনা করে জেনে করুন। সরকারি জায়গায় আপনি পার্টির মিটিং করতে পারেন? আপনি নবান্নে বসে তৃণমূল পার্টির মিটিং করতে পারেন? তখন সবাই খেপে যায় যে থানাগুলোকে একরকমভাবে তৃণমূলের কি বলবো একটা ঠেক বানিয়ে ফেলেছে। পঞ্চায়েত অফিসগুলো একটু জায়গা ছিল সাধারণ মানুষের কথা বলার মতো বা অধিকারের বিষয় নিয়ে করার মতো, সেখানে যদি পার্টির মিটিং হয় তাহলে মানে পঞ্চায়েত অফিসগুলো পার্টি অফিস হয়ে গেছে তৃণমূলের। এই নিয়ে মানুষের ক্ষোভ শুরু হয়ে যায় যে আমাদের সরকারি মিটিং যদি হয় আমাদের ডাকা হলো না কেন, আর এখানে পার্টির মিটিং কেন হচ্ছে? আর শওকত সাহেব হচ্ছে অন্য বিধানসভার লোক, এই বিধানসভাতে ওনার কি সরকারি মিটিংয়ের কি এখতিয়ার আছে? তাহলে পার্টির মিটিংগুলো কেন পঞ্চায়েত অফিসে হবে? এইসব নিয়ে মানুষের ক্ষোভ উত্তাল হয় এবং আপনারা সোশ্যাল মিডিয়ায় যা দেখেছেন সেটা ক্ষোভের বহিঃপ্রকাশ ঘটেছে, সাধারণ মানুষ ক্ষিপ্ত হয়েছে, তার প্রতিবাদ করেছে।
না, এই যে সেটা ঠিক আছে, মিটিং পঞ্চায়েত অফিসে দলীয় মিটিং করতে দেবে না, ঠিক আছে, কিন্তু কিছু মানুষ আমরা দেখলাম সোশ্যাল মিডিয়ায় শওকত মোল্লাকে দেখে চোর চোর স্লোগান দিচ্ছিলেন, এই অসভ্যতাটা কেন?
এটা অসভ্যতা নয়, তৃণমূলের দলটা তো আপাদমস্তক চোর, পার্থ চোর, জ্যোতিপ্রিয় চোর। আমি আর সে মানে কি বলবো, পরপর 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 আপনি ধরেন প্রায় 100-র ওপরে চোর পেয়ে যাবেন। এই দলটার মাথা থেকে লেজ পর্যন্ত সব চোর। ভাইপো যদি বিজেপির সঙ্গে যোগাযোগ ঠিকঠাক না রাখে তাহলে ওনার হাল কি হবে আমি জানি না গো। ইডি সিবিআই বারে বারে নোটিশ দিচ্ছে। তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে চোর অপবাদ দেওয়াটা সাধারণ মানুষ যারা দিচ্ছে এটা ওদের প্রাপ্য, কারণ এত চুরি করেছে প্রত্যেকটা প্রমাণ আছে। এবং এই মুহূর্তে Bhangarh এর ক্ষেত্রে যেটা হচ্ছে, প্রচুর পরিমাণে জলাভূমি ভরাট হচ্ছে, পুকুর ভরাট হচ্ছে এবং সবটা কোনো না কোনোভাবে শাসক দল যুক্ত। 6 লেন থেকে হাতিশালা থেকে যত রকম জমির প্রমোটিং হচ্ছে সেখানে এরা যুক্ত। সরকারি জায়গায় জবরদখল করে বিল্ডিং বানাচ্ছে সেখানে এরা যুক্ত। আর সরকারি মাল তো যেভাবে এরা লুটে খাচ্ছে, 100 দিনের কাজ একজনের নাম আছে আর নেতার বইয়ের মানে অ্যাকাউন্ট নাম্বার আছে, তো এদের চোর বলবো না তো কি বলবে? এত সাধারণ মানুষ এদের তিতিবিরক্ত। তারপরে এখানে একজন অবজারভার এসে সে সেই জিনিসটা আরও বাড়াচ্ছে, চুরির ভাগ নিয়ে বেরিয়ে যাচ্ছে ক্যানিংয়ে। সেই কারণে মানুষ রাগে ক্ষোভে তাদের সঠিক কথাটা বলার চেষ্টা করেছে। আমি মনে করি না এতে খুব বেশি অপরাধ কিছু করেছে।
পঞ্চায়েতের মধ্যে কিছু মানুষ অভিযোগ করছেন যে শওকত সাহেব এবং বেশ কিছু মানুষকে ঘেরাও করে রেখেছিল।
ঘেরোয়া ঠিক নয়, এরা জমায়েতটা বেশি হয়ে গেছিল। সেখানে এরা যখন দেখলো যে অনৈতিক কার্যকলাপ পঞ্চায়েত অফিসের মধ্যে হচ্ছে, তখন তারা স্লোগান শাউটিং করেছে এবং সেই কারণে ওরা কিছুক্ষণ আটকে ছিল। এটা ঘেরাও করে রেখেছে এরম বিষয় না।
আপনি উপস্থিত ছিলেন কালকে?
না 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 না, আমি এই ঘটনাটা ঘটার পরে জানতে পেরেছি।
গতকাল ওই শওকত মোল্লা বলছেন ওই ঘটনার পরিপ্রেক্ষিতে যে এটা পরিকল্পিতভাবে একটা ঘটনা ঘটানো হয়েছে, কিন্তু আমরা কোথায় মিটিং করব সেটা কি আইএসএফ ঠিক করে দেবে?
আপনারা মিটিং করতেই পারেন, পশ্চিমবঙ্গের প্রচুর জায়গা আছে, ফাঁকা জায়গা আছে করার। আপনি সরকারি সাংবিধানিক জায়গাতে মিটিং করার আপনার এখতিয়ার নেই, এটা আপনি জেনে, লেখাপড়া তো কতটা জানেন আমি জানি না, পড়াশোনা করে জেনে করুন। সরকারি জায়গায় আপনি পার্টির মিটিং করতে পারেন? হতে পারে। আপনি কোথায় করবেন নিশ্চয়ই আপনার ব্যাপার। আপনি বলেছেন আপনি মাঠে করবেন, ঘাটে করবেন, বিল্ডিংয়ে করবেন, ভাড়া বাড়ি করবেন, যেখানে পারেন করেন না, কোনো আপত্তি নেই। কিন্তু সরকারি জায়গা যেখানে জনগণের অধিকার, সেখানে আপনি কি করে করতে পারেন? যেখানে একটা জেতা প্রার্থীরা সেখানে যায় এবং সাধারণ মানুষের পরিষেবা যেখান থেকে প্রোভাইড হয়, আপনি নবান্নে বসে পার্টির, তৃণমূল পার্টির মিটিং করতে পারেন? আপনি বিডিও অফিসে বসে, পঞ্চায়েত সমিতির অফিসে বসে আপনার পার্টির লোকজনকে নিয়ে মিটিং করতে পারেন? পারেন না। এটা আইনত অপরাধ, এটা অনৈতিক, সেই কারণে প্রতিবাদ করা হয়েছে।
পঞ্চায়েতের যারা আধিকারিক আছে তারা
তারা এখন চাপের পর নেতার চাপ, শাসক দলের চাপে তারা মুখ বন্ধ করেছিল। যখন এলাকার মানুষ ঘিরে ধরেছে, তারা যখন দেখেছে যে আমাদের সাধারণ মানুষের হাত থেকে বাঁচতে গেলে এখন সত্যি কথাটা বলতে হবে, সেই কারণে তারা সত্যি কথা বলে দিয়েছে।
ওখানকার যারা পঞ্চায়েত সদস্য ছিল একজনা তৃণমূলের, তারা সে দাবি করছে যে আমরা সংখ্যাগরিষ্ঠ, আমরা এখানে মিটিং করছি,
আরে বাবা, সংখ্যাগরিষ্ঠ বলে তুমি কি ভাতের থালায় আমি মুখ খারাপ হয়ে যায় আমার বলতে? যেটা যে জন্য সেটা সেই কাজে ব্যবহার করতে হবে। আপনি মুখ্যমন্ত্রী হয়ে, আমি ধরলাম আপনি সরকারে আছেন, তাহলে সরকারে আছেন বলে কি আপনি বিচারালয়ে গিয়ে কি কোর্টের মধ্যে গিয়ে আপনি মিটিং বসাবেন নাকি? আপনি নবান্ন যেটা জনগণের সেটাকে সেখানে গিয়ে আপনি মিটিং বসাবেন? আপনি আরও জায়গা আছে সেখানে করুন।
Bhangarh এর অবজারভার এবং ক্যানিংপুরের বিধায়ক শওকত মোল্লাকে দেখে কিছু মানুষ বিক্ষোভ করছিল এবং চোর চোর স্লোগান দিচ্ছিল, ঠিক কি ঘটেছিল?
দেখেন, ভোগালী 1 অঞ্চলের গতকালকে সকাল থেকে লোকজনের ভিড়, তো স্বাভাবিক খোঁজ খবর আমাদের নেতৃত্বরা কি ব্যাপার এত ভিড় কেন, খোঁজ খবর নিয়ে দেখা গেল যে আবাস যোজনার ঘর এরকম কিছু এসেনশিয়াল প্রয়োজনীয় বিষয় নিয়ে ডাকা হয়েছে, লোকের ভিড় হয়েছে।
এবারে সেটা ওদের যে 23 তারিখে কি জনসভা আছে সেইটা নিয়ে আলাপ আলোচনা চলছে, মিটিং হচ্ছে মানে পঞ্চায়েত অফিসে। তো স্বাভাবিকভাবে আমাদের যারা মেম্বার ছিল তারা বলছে যে আবাস যোজনা মানে সরকারি ব্যাপার, সরকারি কোনো বিষয় হলে আমরা কেন খবর পাবো না? তখন তারা গিয়ে অফিসে খোঁজ খবর করতে যায় যে কি মিটিং হচ্ছে, এত লোক নিয়ে কি মিটিং হচ্ছে। তখন সেক্রেটারি বলে যে এই এই বিষয় ছিল। তো বললো আমরা তাহলে বিষয় মানে আবাস যোজনা, সরকারি বিভিন্ন প্রকল্পের বিষয়, 100 দিনের কাজের বিষয়, এসব নিয়ে আলোচনা হচ্ছে।
একটু খুলে বলুন, মানে কি বিষয়?
তাহলে এসব আলোচনা সরকারি আলোচনা, আমরা তো সরকারের পার্ট, আমরা পঞ্চায়েত সদস্য, তাহলে আমাদের কেন জানানো হলো না? তখন ধরাধরি হয়। তখন সেক্রেটারি বলে যে এখানে ওই 23 তারিখের জনসভা নিয়ে পার্টির মিটিং হচ্ছে।
Bhangarh এর মানুষ একটা দিন শৃঙ্খল মুক্ত হতে চেয়েছিল, সেই সময় মানুষকে বেছে নিয়েছিল সেই শৃঙ্খল মুক্ত হতে হলে কাকে বাঁচতে হবে। তাই Bhangarh এর মানুষ চেয়েছিলেন যদি একমাত্র শৃঙ্খল মুক্ত হতে চাই এই হামদর্দ বাহিনীর মধ্যে থেকে, সে মাত্র এই নওশাদ ভাইয়ের সাথে। আর আজকে সেই নওশাদ ভাইকে আমরা সবাই উচ্ছ্বাসিত করে সবাইকে সবার কথা বলে এখানে একটা রক্তদান শিবির আয়োজন করেছে। সেই আয়োজনের মধ্যে আজকে চাইবো এই আমাদের মধ্যে ভেদাভেদ, হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান জৈন, এই যে রক্ত কাদের কাছে যাবে এ আমরা বলতে পারবো না। এই রক্ত কোনো বামনের কাছে যেতে পারে, কোনো মুসলিম ভাইয়ের কাছে যেতে পারে, এই এক টুকরো রক্ত মানুষের কত জীবন দান করতে পারবে। সেই জায়গার থেকে এসে আজকে নওশাদ ভাই আমাদের এখান থেকে এমন একটা জায়গায় পৌঁছে দিচ্ছে, আগামী দিনে যেন এই জায়গাটার কথা মনে রেখে আমরা সবাই পথ চলতে পারি এবং এই জায়গার থেকে নওশাদ ভাইকে আমরা রাখতে পারি, এই সবার কাছে বলে আমার বক্তব্য আমি শেষ করছি।
আমরা তাকে সবাই হাততালি দিয়ে অভিবাদন জানাবো। তানার হাতে মাইক তুলে দিচ্ছি এই সবার সাফল্য কামনা করে কিছু কথা বলার জন্য।
সবাইকে প্রথমে আমার আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন এবং আমার নওশাদ সিদ্দিক ভাইকে হাজারো প্রণাম এবং তার প্রীতি ও শুভেচ্ছা জানাই। আপনাদের কাছে বেশি কিছু বলার নেই।